এক গ্লাস পানির উপর ইয়া সামিউ ইয়া বাসীরু পাঠ করে ফু দিন। কে আপনাকে জাদু করেছে, কে আপনার ক্ষতি করতেছে, কে আপনার দুশ্মন, কে গোপনে প্রকাশ্যে আপনার ক্ষতি করতেছে, সবাইকে আপনার সেই চিরশত্রুগুলাকে এই এক গ্লাস পানির ভিতরে আপনি নিজের চোখে আপনি দেখতে পাবেন ইনশা আল্লাহ। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব যে এক গ্লাস পানির মাধ্যমে ইয়া সামিউ ইয়া বাসীরু পাঠ করে কিভাবে আমাদের শত্রু অথবা আমাদের কোনো আত্মীয় স্বজন আমাদের ঘর বাড়ি থেকে পালিয়ে চলে গেছে, কোথাও চলে গেছে, আমাদের সাথে কোনো খোঁজ খবর নেই, কোনো যোগাযোগ নেই, তাদের সাথে কিভাবে আমরা সেই যোগাযোগ করব এবং তাদেরকে দেখতে পাবো, এই বিষয়গুলো আজকে জেনে নিব। তার পূর্বে ইসলাম ভয়েস চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রসার করে দিন। প্রিয় দর্শক, আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত মানুষের উপকার হবে, লাভ হবে, আর সেই নেক আর সোয়াব আপনার আমল নামার মধ্যে জমা হতে থাকবে। আপনারা যারা আজকের এই আমলটি করবেন, আপনাদেরকে বলে দিব, এই আমলটি করার জন্য এক নম্বর শর্ত হচ্ছে আপনারা কেউ খারাপ কাজে এই আমলটি প্রয়োগ করবেন না, খারাপ কাজে ব্যবহার করবেন না। যদি খারাপ কাজে ব্যবহার করেন, এতে বিপরীত হতে পারে, আপনার কোনো ক্ষতি হতে পারে। এই জন্য নিজের ক্ষতি নিজে কখনো টেনে আনবেন না। সৎ উদ্দেশ্যে সৎ নিয়তে আমলটি করবেন। আপনার কোনো প্রিয় মানুষ যদি আপনার সাথে কোনো কথাবার্তা না বলে এবং তার সাথে আপনি কোনো যোগাযোগ করতে পারতেছেন না, কোনো অবস্থায় আপনার সাথে রাগ গোসা আর অভিমান করে আপনার কল, আপনার ফোন, আপনার সাথে কোনো কথাই বলতেছে না, আপনি দেখতে চাচ্ছেন, আপনি তার সাথে কথা বলতে চাচ্ছেন, সে কি অবস্থায় আছে, কোথায় আছে, কি করে, তাহলে এই আমলটির মাধ্যমে আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। তবে কিছু নিয়ম কানুন আছে, আপনাকে সেগুলো অবশ্যই মানতে হবে। অনেক সময় দেখা গেছে যে কোনো ঘর থেকে কোনো মেয়ে অথবা ছেলেরা আপনি পালিয়ে বিয়ে করে, কোনো খোঁজ খবর থাকে না, তারা কোথায় আছে কি করে, কোনো খোঁজ খবর তাদের পাওয়া যাচ্ছে না। কোনো মেয়ে যদি ঘর থেকে বের হয়ে যায়, আপনার মেয়েটা কি পালিয়ে অন্য ছেলের সাথে চলে গেল কিনা, অথবা সে কোথায় আছে, কি অবস্থায় আছে, আপনি এই আমলের মাধ্যমে ইনশাল্লাহ নিজ বাসা থেকে বসে দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। অথবা আপনার কোনো স্ত্রী, আপনার স্ত্রী যদি আপনার সাথে রাগ গোসা আর অভিমান করে বাপের বাড়ি চলে গেছে, অথবা বাপের বাড়িতে চলে যায় নাই, কোথাও চলে গেছে, খোঁজ খবর নাই, আপনি বিভিন্ন রকমের খোঁজ এবং তল্লাশি করতেছেন, কোনো অবস্থাতেই তার খোঁজ খবর আপনি পাচ্ছেন না। আজকের এই আমলটি করুন, ইনশাল্লাহ এই গ্লাসের ভিতরেই আপনার সে মানুষটি বসে থাকবে। এক গ্লাস পানির মধ্যে যেমন ফুটন্ত ব্যক্তিটা এই পানির মধ্যে বসে আছে, গ্লাসের ভিতরে আপনি নিজেই দেখতে পারবেন, আপনি দেখে অবাক হয়ে যাবেন। ইয়া সামিউ ইয়া বাসীরু, মহান আল্লাহ তাআলার সিফতি নামের মধ্য থেকে অন্যতম দুইটি নাম। অতএব এই নামগুলার যথার্থ যথার্থ পাওয়ার রহিয়াছে এবং কার্যকরী রহিয়াছে। এই নামের মুআক্কেলগণ যারা, তারা কিন্তু ওই ব্যক্তির সন্ধান এবং এই গ্লাসের মধ্যে দিয়ে দিবে, আপনি বুঝতে পারবেন সে কোথায় আছে, কি করতেছে, ইনশাল্লাহ দেখতে পারবেন। মাত্র একদিনই এর ফলাফল আপনি পেয়ে যাবেন যদি সঠিক নিয়মে আমলটি করতে পারেন, একদিনই ফলাফল ইনশাল্লাহ বেরিয়ে যাবে। তাহলে চলুন এই আমলটি কিভাবে করতে হবে আমরা জেনে নেই। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি এরকম একটি কাঁচের গ্লাস ভালোভাবে ধৌত করবেন, একদম পরিষ্কার ভাবে ধৌত করে নেবেন। মনে রাখতে হবে কাচের গ্লাস হতে হবে। কিসের গ্লাস? কাচের গ্লাস হতে হবে। এরকম কাচের গ্লাস একটা সংগ্রহ করে আপনি কি করবেন, হাফ গ্লাস পানি, আমার আঙ্গুল যেখানে আমি যেখানে গ্লাসটা ধরছি এই বরাবর আপনি পানি নিয়ে নেবেন। হাফ গ্লাস পানি নিয়ে তারপরে সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে ওযু করবেন। ওযু করার ক্ষেত্রে খুব সাবধানতাভাবে ওযু করবেন, যেন ওযুটা শুদ্ধ হয়, ভালো মতো হয়, সুন্নত তরিকা হয়। সর্বপ্রথম ওযুর ক্ষেত্রে আপনি দুইটা দোয়া পড়বেন। একটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, দ্বিতীয় হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুইটা দোয়া পড়ে আপনি ওযু স্টার্ট করবেন, শুরু করবেন। সর্বপ্রথম দু হাতের কবজি পর্যন্ত ধৌত করবেন, একের পর এক অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করবেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার ক্ষেত্রে আপনি বিসমিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন। ওযুর পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটি আমল করবেন। সে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছেন, হে আমার নবী, হে আমার দোস্ত, আপনার উম্মতের মধ্য থেকে যদি কোনো বান্দা বান্দি আমার সে ওযুর পরে মাত্র একবার কালিমায়ে শাহাদাত পড়ে, আমি আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিব। সুবহানাল্লাহ। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা, কোনো প্রতিবন্ধকতা থাকবে না। আল্লাহু আকবার।
কালিমাই শাহাদাত পারে না এমন কোনো মানুষ আছে? সবাই পারে। কালিমাই শাহাদাত হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাস এইটুকু পড়তে পারলেই আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খোলা হয়ে যাবে। যাক, এখন আমরা উজু করে একটি পবিত্র জায়নামাজ বিছিয়ে নিব আর এই এক গ্লাস পানি ডান হাতে রেখে এই পানির দিকে তাকাবো। একটু খেয়াল করেন যেভাবে আমি তাকাইছি, এই পানির দিকে তাকাবেন, গ্লাসটা আর এদিকে আনবেন, পানির দিকে তাকিয়ে অথবা এইভাবে রেখে আপনি পড়বেন ইয়া সামিউ ইয়া বাসীরু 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 ইয়া সামিউ ইয়া বাসীরু। এরকম ভাবে পানির দিকে একদিনে তাকিয়ে মনে প্রাণে আপনি ইয়া সামিউ ইয়া সামিউ ইয়া বাসীরু ইয়া সামিউ ইয়া বাসীরু একদিনে তাকিয়ে পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন। ৮ থেকে ১০ মিনিট লাগাতারে ইয়া সামিউ ইয়া বাসীরু পড়তে থাকবেন। কত মিনিট? ৮ থেকে ১০ মিনিট এক চান্সে। আপনি এই ১০ মিনিট যখন পড়বেন, ডানে বামে পিছনে এদিক সেদিক, কোনো মানুষ আসলো তার সাথে কথা বললেন, আপনার ফোন আসলো আপনি ফোনে কথা বললেন, মোবাইলে কথা বললেন, এগুলো হবে না। আপনি একদিনে পানির দিকে তাকিয়ে আপনি পড়তে থাকবেন। যখন ৮ থেকে ১০ মিনিট পড়া হয়ে যাবে তখন এই পানির গ্লাসে একটি ফু দিবেন। সম্মানিত দর্শক, ইয়া সামিউ ইয়া বাসিরু পাঠ করার পূর্বে আপনাকে ৩বার ইস্তেগফার পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে ৩বার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরকমভাবে দুরূদ শরীফ তিনবার পড়বেন, তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, এরপরে ইয়া সামিউ বাসিরু আপনি 8 থেকে 10 মিনিট পড়ার পর একটি ফু দিবেন, আবার তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এখন কাজ হচ্ছে এই এক গ্লাস পানি আপনি কি করবেন এবং এই আমলটি কতদিন করবেন এই বিষয়টি জানার পূর্বে এখনও যারা ইসলাম ভয়েস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সকলকেই বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন এবং ভিডিওটি শেয়ার করে দেন। প্রিয় দর্শক, এই এক গ্লাস পানি আপনি একদিন আমল করে সঠিকভাবে যদি একদিন আমল করতে পারেন, ইনশাল্লাহ একদিনেই আপনার এই গ্লাসের মধ্যে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির ছবিটা ভেসে উঠবে। আপনি যখন আমলটি করবেন, কাকে যার জন্য আপনি আমলটি করছেন ওই ব্যক্তিকে আপনি স্মরণ করবেন, আপনি উদ্দেশ্য করে আপনি পড়তে থাকবেন। যদি একদিনে না আসে 3 দিন পড়বেন, 3 দিনের ভিতরে যদি না আসে এক সপ্তাহ করবেন, এক সপ্তাহে যদি না আসে আপনি 21 দিন এই আমলটি চালিয়ে যাবেন। 21 দিনের ভেতরও যদি আপনার ওই ব্যক্তির সাথে আপনার সাক্ষাৎ হলো না গ্লাসে, আপনি সর্বশেষ 41 দিন এই আমলটি করবেন। এর ভিতরে ইনশাল্লাহ 41 দিনের ভিতরে আপনি দেখবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে এই গ্লাসের ভিতরে উপস্থিত দেখতে পাবেন, হয়ে যাবে। আপনাকে সঠিকভাবে যদি আপনি আমল করতে পারেন একদিনে ইনশাল্লাহ দেখা মিলবে। আর যদি ভুল ত্রুটি হয় সেক্ষেত্রে আপনি লাগাতার আমলটি চালিয়ে যাবেন। তবে পানি কি প্রত্যেক দিন আপনি চেঞ্জ করে করে নেবেন আর ভিন্ন ভিন্ন গ্লাস নিলে হবে না? যে গ্লাসটা নেবেন এই গ্লাসে, যে পানি নেবেন এই পানি ওই ব্যক্তিকে দেখার আগ পর্যন্ত চালিয়ে যাবেন। এই পানিটা এমন একটি স্থানে রাখবেন যেখানে কোনো মানুষ দেখবে না, সরি দেখতে পারবে, কোনো মানুষ এ পানি খেয়ে ফেলবে না অথবা ফালাইয়ে দিবে না, এরকম করবে না। যদি ফালিয়ে দিয়ে খেয়ে ফেলে সেক্ষেত্রে কিন্তু নতুনভাবে আপনাকে আবার আমল করতে হবে। তবে প্রথমবারই আপনাকে সফলতা অর্জন করতে হবে। আশা করি আপনি যদি এই নিয়মে এই সিস্টেমে আমলটি করেন তাহলে ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম।